সাবেক এবং বর্তমান ক্রিকেটারদের লম্বা একটা মিটিং, এর পরবর্তীতে বিজয় যখন চলে যাচ্ছিলেন তখন সাবেক দুই ক্যাপ্টেন তাকে ডেকে বসলেন এবং সেখানে শান্ত এবং মুমিনুলের সাথে বিজয়ের লম্বা সময় ধরে কোনো একটা সিরিয়াস আলাপ। নিশ্চয়ই মিটিংয়ে কি কথা হয়েছে না হয়েছে সেগুলো নিয়েই হয়তোবা। স্ক্রিনে এই মুহূর্তে আপনারা এক ঝাঁক ক্রিকেটার দেখতে পাচ্ছেন। জাতীয় দলে খেলা না খেলা সাবেক এবং বর্তমান ক্রিকেটারদের এদিন গুরুত্বপূর্ণ মিটিং ছিল, কারণ সামনেই যে কোয়াবের নির্বাচন আর সেখানেই যারা নির্বাচিত হবেন তারাই কাজ করতে হবে ক্রিকেটারদের বিভিন্ন ব্যাপার নিয়ে, বিভিন্ন দাবি নিয়ে, বিভিন্ন অধিকার নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে।
কোনো একজন পার্সোনাল ব্যক্তির কারণে cricket থেমে থাকতে পারে না। আমরা চাই যে cricket যেহেতু আমাদের, cricket সামনের দিকে না এগোলে দায়বদ্ধতাও আমাদের। তো আমরা সেই জায়গা থেকে এখন বর্তমান যে প্লেয়াররা আছি, আমরা কি ফিল করছি, আমাদের কি ফ্যাসিলিটিস প্রয়োজন বা আমাদের কোন জিনিসগুলো ল্যাকিংস আছে, কোন জিনিসগুলো নিয়ে কাজ করা উচিত, এই টোটাল ডিসকাশনের পরে আমাদের প্রত্যেকটা প্লেয়ার যে যেখান থেকে পেরেছে তাদের থেকে আউট আউট আউটপুট দিয়েছে এবং আমাদের একটা খুব ভালো আলোচনা হয়েছে যে আমরা সামনে কি করতে চাচ্ছি। আমরা এই বিষয়টাই খুব ক্লিয়ার এবং আমাদের নেতৃত্ব দিবে কে বা আমাদের মধ্যে কারা এটা হয়ে কাজ করবে, এই ডিসিশনগুলো আমরা নিজেরা নিতে চাচ্ছি। আমরা ফিল করতাম যে যারা এর আগে দায়িত্বে ছিল তারা আমাদের জন্য কাজ করবে, এই আশায় কিন্তু আমরা লাস্ট পনেরো বছর বা বিশ বছর বা তিরিশ বছর আমরা কিন্তু তাদের অপেক্ষায় কাটিয়ে দিয়েছি বা তাদের উপর নির্ভর করে আমরা কিন্তু একটা লম্বা সময় সাফার করেছি। তো আমরা সাফার করার পরে আমরা এখন রিসেন্ট এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টিম থেকে শুরু করে ফার্স্ট ক্লাস ইভেন ফার্স্ট ডিভিশনের প্লেয়াররাও কিন্তু এখানে উপস্থিত আছেন।
ভাইয়া, বলছিলাম যে কোয়াব তো মূলত হচ্ছে যে ক্রিকেটারদের জন্য, ক্রিকেটারদের সুযোগ সুবিধা দেখবে। সাকিব আল হাসানের বিষয়টা নিয়ে আপনারা কোনো কিছু করবেন কিনা? যে কোয়াব তো, সাকিব আল হাসান তো কোয়াবের একজন পার্ট, কিন্তু ক্রিকেটার।
দেখুন, সাকিবের যে বিষয়টা সেটা নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি না, কারণ এখানে he is a legend of our country and one of the best player ever produced in Bangladesh. So Shakib has a different status altogether. আমরা আশা করব সাকিবের বিষয়টা আমাদের রাজনৈতিক বিষয় বা আমাদের cricket বোর্ড এই বিষয়টা লুক আফটার করবেন এবং সমাধান করবেন।
মিঠুন ভাই, আপনি একটা কথা বললেন যে আপনারা আসলে নেতৃত্ব নিজেরা খুঁজে নেওয়ার জন্য এগিয়ে আসছেন সবাই, আপনারা নেতৃত্বে কাকে চাচ্ছেন এরকম কোনো কিছু বলা যায় আমাদের ভিতরে?
হুম না, আমরা আসলে স্পেসিফিক কোনো নাম আপনাদেরকে বলতে পারবো না, কারণ আমাদের মধ্যে এখনও আলোচনা চলছে। এটা যে কেউ হতে পারে, যেটা আমাদের সবার প্লেয়ারদের তরফ থেকে সবার স্বার্থে। দেখেন, অনেকে আছে ব্যক্তিকেন্দ্রিক, অনেকে আছে সবাইকে নিয়ে কাজ করে। তো লিডার এমন হওয়া উচিত যে সবাইকে নিয়ে চিন্তা করে। তো এইরকম পার্সন আমরা খুঁজতেছি বা আমরা আলোচনা করতেছি যে আমাদের প্লেয়ারদের হয়ে যিনি সবার কথা চিন্তা করবেন ওভারঅল। এটা শুধুমাত্র প্রিমিয়ার লিগ, ন্যাশনাল টিম বা ফার্স্ট ক্লাস না, ইভেন জেলা লিগগুলো যে হচ্ছে না, এইদিকেও আমাদের নজর দেওয়াটা ইম্পর্টেন্ট। কারণ আজকে আমরা সবাই বলতেছি যে প্রত্যেকটা জেলায় খেলা বন্ধ, এখানে কোয়াবেরও কিন্তু একটা দায়বদ্ধতা আছে। আমাদের ওই জেলাগুলোতে যদি কোয়াবের একটা স্ট্রং ইউনিট থাকতো, সে কিন্তু প্রতিনিয়ত যে জেলা সেক্রেটারি, জেলার সভাপতি, তাদের সঙ্গে কিন্তু আর্গুমেন্ট করতে পারতো যে আমার জেলায় cricket খেলা হচ্ছে না। তো এই জিনিসগুলোও আমাদের স্ট্রং করাটা খুব ইম্পর্টেন্ট।
ভাই, যাকে খুঁজতেছেন সে সিঙ্গুলার নাম্বার না প্লুরাল? মানে একজন খুঁজতেছেন না দুইজন
সেটা
আরে বলেন যে ভাই,
খুঁজতেছেন?
না, ইলেকশন ওপেন আছে, ইলেকশন ইলেকশন ওপেন আছে, এখানে যে কেউ দাঁড়াতে পারবে।
ইলেকশনটা তো ওপেন, ইলেকশন তো ওপেন, যে কেউ দাঁড়িয়ে।
তো ভোটাধিকার আমার আছে, আমি যাকে মনে করব যে যে আমাদের জন্য পারফেক্ট, আমরা তাকেই সিলেক্ট করব।
Shahriar Shaon, midfield.